ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে কথা হবে, কথা হবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। সাকার নামক জাহান্নামীদের সঙ্গে কথা হবে। রব্বে করিম জান্নাতীদেরকে জাহান্নামীদের সঙ্গে কথা বলার ব্যবস্থা করে দিবে রে। আল্লাহ বলবেন, যা, জাহান্নামীদের সঙ্গে কথা বলার ব্যবস্থা আমি করে দিলাম। এবার জান্নাতি আর জাহান্নামীরা কথা বলবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, এ জাহান্নামীরা, তোর সঙ্গে আমি ব্যবসা করতাম, তোর সাথে আমি চাকরি করতাম, একই সাথে চলাফেরা করতাম, একই সাথে উঠা বসা করতাম, সব ঠিকঠাক ছিল, আমি জান্নাতি, তুই কেন জাহান্নামী? জাহান্নামে তোরে কিসে নিয়ে আসলো? কোন কারণে তুই জাহান্নামে আসলি? বন্ধুরে, আমি জানতে চাই। জাহান্নামীরা জান্নাতীদের কথাগুলি শুনে জান্নাতীরা জাহান্নামীদের কাছে যখন প্রশ্ন করবে, জাহান্নামীরা তখন জাহান্নামে আসার চারটা কারণ বলবে। জোরে কোন কয়টা? আরো জোরে। চারটা কারণ বলবে। জান্নাতীরা শুন, জাহান্নামে আসার চার কারণ, জাহান্নামে আসার চারটা কারণ, জাহান্নামে আসছে চার কারণে। যেই চারটা কারণে আমার জাহান্নামে নিয়ে আসছে, এই চার কারণ বর্ণনা করবে। তার প্রথম নাম্বারটা যখন জাহান্নামী বলবে, জাহান্নামীরা বলবে, তার এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কয় নাম্বার কারণ? এক নাম্বার কারণ। একটু রিবাব দেন, আপনারা যে কুটা বন্ধ করছেন গলায় তো টানে, হ্যাঁ রিবাব দেন, অপারেটর কো এইদিকে না এইদিকে, একটু রিবাব দেন, ইকু যদি সমস্যা হয় আর একটু রিবাব দেন, গলায় যাতে শ্বাস না টানে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাভারের বাইরা দিলের কান লাগায়া শোনেন, এক নাম্বার কি বলছে? এক নাম্বার জাহান্নামে আসার এক নাম্বার যে কারণটা, জাহান্নামে আসার এক নাম্বার কারণ যে বর্ণনা করছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলে, জান্নাতীরা শোন, জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো দুনিয়ার জমিনে তুই মুসল্লি ছিলি আর আমি মুসল্লি ছিলাম না। তাহলে বলুন, জাহান্নামে আসার এক নাম্বার কারণ কি না পড়া? আরো জোরে। জাহান্নামে আসার এক নাম্বার কারণ নামাজ না পড়া। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, এ জান্নাতীরা শুন, দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, তুই আর আমার মধ্যে ভালো সম্পর্ক ছিল রে, কিন্তু ব্যবসার ফাঁকে ফাঁকে যখন মসজিদের মধ্যে আজানটা হয়ে যেত, বন্ধু তুই চাকরিগুলা বাদ দিয়া মসজিদে চলে যাইতি, ব্যবসা বাদ দিয়া মসজিদে চলে যাইতি, খেলাধুলা বন্ধ করে মসজিদে যাইতি, আড্ডা বন্ধ করে মসজিদে যাইতি, আজানের ডাকে সাড়া দিয়া মসজিদে যাইতি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না। তাই জাহান্নামে আসার এক নাম্বার কারণ নামাজ না পড়া। সাবানের ভাই, এখানে যারা আছেন, যারা দাঁড়িয়ে আছেন, যারা বসে আছেন, যারা ছাদের উপরে বসা, দোতলাতে বসা, সবার কাছে একটা প্রশ্ন, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ না পড়া। এখন আপনারা উত্তর দেন, এই অপরাধে কতজন জড়িত? যদি আমরা এখন দাঁড় করাই, সবারই দাঁড় করাই দিব, আলেম ওলামা বাদে, ইল্লা মাশাআল্লাহ নামাজিও আছে। কিন্তু এখন তো আপনাদেরকে কেউ জিজ্ঞাসা করবে না, লজ্জাও দিবে না, কিন্তু বালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করবেন, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ না পড়া। কয়জন আমরা নামাজি আছি? হুজুর সারা রাত ওয়াজ করেন, মজাই লাগে, ওয়াজ শুনবো, কিন্তু ফজরের পরে জন্মের ঘুম ঘুমাবো, নামাজ পড়তে মন চায় না, ওয়াজ শুনতে মজাই লাগে। যুবক ভাইয়েরা আমার, স্মরণ রাখতে হবে, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ না পড়া। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাবটা আগে হবে। ময়দানে নামাজের ব্যাপারে আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে, নামাজের হিসাব দাও। অথচ বাঙালি নামাজের খবর নাই, কিন্তু টুপি কেডা, সুক্কানা নেশা, হাত বুকনা নাবিদ, এরে বাবা রে, এইগুলা নিয়ে দৌড়াদৌড়ি খরচ, নামাজ গেছে কই? নামাজ লাগে না, ইমান থাকলেই হয়। এ যুবক ভাই, অথচ তোমার বোঝা আমার বোঝা দরকার। পৃথিবীতে যত ইবাদত আছে, যত আমল আছে, যত বিধিবিধান আছে, সবগুলা আল্লাহ জমিনে পাঠাইছে। বলুন কোথায় পাঠাইছে? নবীর কাছে জমিনে পাঠাইছে। যত ইবাদত আছে সব ইবাদত জমিনে পাঠাইছে। শুধুমাত্র একটা ইবাদত নামাজ জমিনে পাঠায় নাই গো। এই নামাজটা আমার নবীরে সাত আসমান টপকাইয়া, সিদরাতুল মুনতাহা টপকাইয়া, আরশে আজিমে নিয়া বন্ধুরে বন্ধু নামাজ হাদিয়া দিছে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া কইবে, এ যুবক ভাই, বন্ধুরে বন্ধু হাদিয়া দিছে রে। পয়গম্বরকে জমিন থেকে সাত আসমানে উঠাইছে, সাত আসমান টপকাইয়া সিদরাতুল মুনতাহায় গেছে, সেখান থেকে আবার আরেকটা বাহন দিয়া আরশে আজিমে নিছে। বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া বন্ধুরে বিদায় করার সময় আল্লাহ বলেন, বন্ধু বন্ধুর বাড়িতে আসছেন, খালিয়াতে আপনাকে ফিরাইয়া দিব না, আপনারে একটা হাদিয়া দিব। সুবহানাল্লাহ। নবীজি, হাদিয়া দিব আপনাকে, আমি হাদিয়া দিব। এই হাদিয়াটা হলো 50 ওয়াক্ত নামাজ আমার নবীরে হাদিয়া দিছে। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ পয়গম্বরকে হাদিয়া দিল। সেই 50 ওয়াক্ত নামাজ লইয়া নবী তো আনন্দের সাথে গ্রহণ করলেন। আনন্দের সাথে গ্রহণ করার পরে যখন শুরু করলেন যাত্রা, তখন মুসা নবী কয়, দাঁড়ান। আল্লাহ নবী বলেন, মুসা পয়গম্বর, আমার মালিক যতবার গেছি ততবার 5 ওয়াক্ত কইরা কমাইছে, এখন যদি আবার 5 ওয়াক্তর মধ্যে কমাইতে যাই গো, আমার আল্লাহ 5 ওয়াক্ত কমায়া দিবে, শেষে আমি হাদিয়া ছাড়া যেতে হবে। না, আমার লজ্জা করে, আমার লজ্জা লাগে, আর আমি আল্লাহর কাছে যাব না, 5 ওয়াক্ত লইয়া আমি চলে যাব, আমার উম্মতকে হাদিয়া দিব। এবার আল্লাহ আওয়াজ দিয়া বলেন, পয়গম্বর, আমিও আপনার অপেক্ষায় ছিলাম, যদি আপনি 5 ওয়াক্ত নামাজ নিয়ে এখন আবার আমার কাছে আসতেন গো, আমি আপনাকে আর কোনোদিন নামাজ দিতাম না, 5 ওয়াক্ত রেখে দিতাম, আপনাকে নামাজ ছাড়া আমি হাদিয়া ছাড়া বিদায় করতাম। কিন্তু আপনি নবী না আইসা ভালো কাজ করেছেন, আমি আল্লাহ এটার প্রতি খুশি হইছি। আর শুনেন, 50 ওয়াক্ত নামাজ আপনাকে দিছিলাম, কমাইতে কমাইতে আপনি 5 ওয়াক্ত নিছেন, 45 ওয়াক্ত ক্ষমা করছেন। আগা নবীজি, বন্ধুর বাড়িতে বন্ধু আসছেন, আপনি যতই হাদিয়া কমান, 50 ওয়াক্তের মধ্যে 45 ওয়াক্ত কমাইছেন, আর 5 ওয়াক্ত কমানোর জন্য আপনি আসেন নাই, এতে আমি আল্লাহ বড় খুশি হয়েছি। কিন্তু যাই না রাইখেন, আমি ডিউটি কমাইছি, আমি বেতন কমাই নাই। 45 ওয়াক্ত কমাইছি গো নবী, বেতন কমাই নাই, বেতন কমাই নাই। বন্ধুর সাথে তো আমি এমনটা করতে পারি না, আমার বন্ধুর আলাদা মর্যাদা। তাই আমি আপনারে ঘোষণা দিলাম, 5 ওয়াক্ত নামাজ লইয়া আপনি উম্মতের কাছে চলে যান। 5 ওয়াক্ত নামাজ যদি উম্মত পড়ে গো, আমি আল্লাহ ওয়াদা দিলাম 50 ওয়াক্তের সওয়াব প্রত্যেকের আমলনামায় দিয়া দিব। এই এক দুনিয়ার সব জিনিস বুঝো রে, কিন্তু পরকাল বুঝো না। তোমারে যদি নামাজের কথা বলি, তুমি বলো হুজুর আমার প্যান্ট বালা না, উজু করে দিব, গোসল করছি না হুজুর, প্যান্টের মধ্যে মুত লাগছে, প্রস্রাব লাগছে। এই ইমাম সাহেব যদি গিয়া বলে আসেন না নামাজে যায়, বেচারা কয় হুজুর আমার সময় নাই। নেতারে গিয়া কয় আসেন না ভাই নামাজে যায়, হুজুর আমার সময় নাই। আল্লাহ বলেন বান্দারে, দুনিয়ার সব সময় আমি দিলাম, তুই আমারে সময় দিলি না। তোর সময় আছে, ফুটবল খেলা দেখার সময় আছে, ক্রিকেট খেলা দেখার সময় আছে, ইউটিউবে সময় আছে, ফেসবুকে সময় আছে, অশ্লীল দেখার সময় আছে, সব জায়গায় সময় আছে, সময় নাই শুধু আমি আল্লাহর বেলা। আরে যুবক ভাই, রব্বে কারীম হায়াতের কসম করছো গো। আল্লাহ বলেন সময় বড় কম, জীবন পুঁজির কসম, অল্প পুঁজি দিয়া পাঠাইছি, অল্প পুঁজি দিয়া যদি আপনি মুনাফা অর্জন বেশি করেন তাহলেই আপনি ব্যবসায় সফল। আর যদি পুঁজি ফুরায়া যায়, আমল সীমিত হয়, বলুন ব্যবসায় লাভবান না ক্ষতিগ্রস্ত? হ্যাঁ, কথা কি বুঝতেছেন? খে লাভবান আর খে ক্ষতিগ্রস্ত? মাপ দেন। হায়াত যদি 40 বছর থাকে, নিজেরে নিজে প্রশ্ন করেন 40 বছরের ভিতরে কতটুক আল্লাহর কাম করছি আর কতটুক দুনিয়ার কাম করছি। মাপ দিলেই তো বোঝা যায় 30 বছর গেছে খালি মানুষকে টগানো, কথা হয় না, বাটপারি সিটারি টেন্ডারবাজি আর মানুষ মায়ের দৌড় করে খারে টগায়া খাওয়ান যায়, এইভাবে তোমার জিন্দিগি গেল না। তাহলে আমার জীবন পুঁজির ব্যবসা তো পুঁজি তো শেষ, কিন্তু মুনাফা তো কম, লাভবান না ক্ষতিগ্রস্ত? আপনি ফায়া যাবেন কে ক্ষতিগ্রস্ত আর কে লাভবান। এ যুবক যার 50 বছর এখন এই মুহূর্তে একটু মাথা খেলাইয়া প্যান্ডেলের ভিতরে বসে হিসাব করে দেখেন 50 বছরের হায়াতে কতটুক পুঁজি পাইলেন 50 বছর, কিন্তু আপনি মুনাফা কতটুকু অর্জন করছেন, নেক আমল কতটুকু জমাইছেন, আপনি কি ব্যবসায় লাভবান না ক্ষতিগ্রস্ত সবার মনে মনে জানা। নিজে নিজে তো বুঝতে পারতেছেন, কথা হয় না, ব্যবসায় লাভবান না ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আসর আপনার কাছে দিলাম, তাদেরকে বলুন জীবন পুঁজি দিলাম সীমিত, এই পুঁজি পাইয়া কতটুকু নেক আমল করছে আর কতটুকু দুনিয়া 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 করছে, মাপ দিলেই তো বোঝা যায় খে লাভবান আর খে ক্ষতিগ্রস্ত। আরে যুবক, আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষের দিকে বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন চারটা কাজ যারা করবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। প্রথম নাম্বার কথা হলো যারা ঈমান আনবে। 4 নাম্বারের মধ্যে কয় নাম্বার? কি আনতে হবে? কার উপরে? এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। রব্বে কারীম বলেন এক নাম্বার হলো যারা ঈমান আনবে কার উপরে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ঈমান আনতে হবে, এক আল্লাহর উপর ঈমান আনতে হবে। রব্বে কারীম বলেন প্রথম নাম্বারটা হলো ঈমান, ঈমান আনতে হবে আল্লাহর উপরে। দুই নাম্বার হলো বান্দারে নেক আমল করতে হবে। বলুন কি? নেক আমল পুঁজি কম কিন্তু মুনাফা বেশি। অল্প সময়ে নেক আমল করতে হবে, কিন্তু নেক আমলের দ্বারা কেউ জান্নাত পাবে না। নেক আমল করে মানুষ জাহান্নাম থেকে বাঁচার জন্য, ঈমান আনে মানুষ জান্নাতে যাওয়ার জন্য।
ইমানদারকেও আল্লাহ জান্নাত দিবে, আমল যদি নাও করে জান্নাত দিবে, ঈমান আনার কারণে জান্নাত দিবে। কিন্তু ওই বান্দাকে আল্লাহ আগুনে ফালাইয়া আগে ফোড়াইয়া সাইর কইরার ভরে দিব, সাইরা দিত না। তাই নেক আমল করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। এই জন্য আল্লাহ বলেন নেক আমল করো, প্রথম হলো ঈমান আনো, তারপরে বলেন নেক আমল করো, নেক আমল করো, নেক আমল করো। বান্দারে নেক আমল করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবি, নেক আমল যদি না করো জাহান্নাম থেকে বাঁচতে পারবি না। জাহান্নাম বড় ভয়ঙ্কর। যদি সহ্য করার ক্ষমতা থাকে তাহলে অশ্লীল কাজ করতে থাকেন, মান গড়া জিন্দিগি চালাইতে থাকেন, কোনো অসুবিধা নাই। বেডাগিরি কতদিন করবেন বলুন? পুঁজি কম না বেশি? আরো জোরে। অল্প পুঁজি দিয়ে কয়দিন বেড়াগিরি করবি? তোর থেকে বড় বড় ক্ষমতা ধরে আল্লাহ বলেন আমি সুবায়া মারছি। ফেরাউন নাকি কম ক্ষমতার মালিক ছিল, সুবায়া মারছেন। নমরুদ্দা ক্ষমতা দেখাইছে, আমার আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে সাইজ করছে। কথা হয় না? তাহলে তুমি আর কত বড় ক্ষমতা দর হয়ে গেলাম, পুঁজি কিন্তু কম। বন্দা সাবধান হয়ে যা। আজকে দেখ গাজীপুর টঙ্গিপাড়া অথবা এটা কোন জায়গা, কোনাবাড়ির গুরুস্থানে গিয়া দেখ কত বড় বড় নেতা ঘুমায় আছে, কেউ তার কবরের সামনে যায় না রে, কেউ তার খবর নেয় না। দুনিয়ায় থাকা অবস্থা তার দাফড়ে এলাকার মানুষ কাঁপছে, আজকে কবরের সামনে কেউ যায়নি। কথা হয় না? ওই মানুষটা হয়তোবা বলতে থাকে, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ। এ মানুষ মরার পরে আর নাম ধরে ডাকেনি, কথা হয় না। নিজের সন্তান পর্যন্ত আব্বা বলে ডাকবে না গো, সন্তান পর্যন্ত বলে লাশ ঘর থেকে বাহির কর, লাশটারে খাটিয়াতে তোলো, লাশের জানাজা কখন হবে? নিজের সন্তান পর্যন্ত বাবা বলে ডাক দেয় না, নামটা চেঞ্জ হয়ে যায়, তখন মানুষ বলে লাশ। এই জন্য কবি বলেন লাশ তখন বলতে থাকে, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ। দাফন হবে জলদি কখন, নইলে সর্বনাশ।
মানুষ মারা গেলে পরে বেশি সময় রাখতে দেয় না গো, তখন বলে তাড়াতাড়ি দাফন কর, তাড়াতাড়ি দাফন কর, কারণ নাইলে সর্বনাশ হয়ে যাবে। এই জন্য বলেন, রাত্রি আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ, দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ। রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল। এ যুবক ভাই, খেয়াল করে দেখবেন, যেই বেডরুম আপনি সাজাইলেন স্ত্রীর জন্য, যেই বেডরুমে আপনার প্রিয়তমা নিয়ে রাত যাপন করলেন, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাইলেন, আজকে যদি সেই বেডরুমে মারা যান, আল্লাহর কসম আপনার স্ত্রী ওই রাত্রের বেলায় সেই বেডরুমে যায় না, কারণ এই ঘরের লাশ ছিল। ঠিক না বেটি? এই জন্য কবি বলেন, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। গায়ের জুড়ে দনের জুড়ে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। অহংকার আছে না নাই? ভাব আছে না নাই? সেদিন বলবে, গায়ের জোরে দনের জোরে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। ঠিক কিনা? আরে যুবক ভাই, রাত্রের বেলায় আপনার ঘরে কেউ যায় না, রাত্রের বেলায় এই ঘরের ভিতরে লাশ ছিল। কত ক্ষমতা আপনি দেখাইলেন, আজকের বেড়াগিরি আপনার শেষ। যেই ফুজি আল্লাহ দিছিল ফুজি শেষ, মুনাফা অসীম হওয়ার কথা ছিল, মুনাফা জিরো। আল্লাহ বলেন, বান্দারে, তোর জীবন পুঁজির ব্যবসায় তুই ক্ষতিগ্রস্ত, লাভবান হইতে পারস নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাজিল করে জানায়া দিছেন, কে লাভবান কে ক্ষতিগ্রস্ত, কে লাভবান কে ক্ষতিগ্রস্ত। এই সূরাটা হলো একটা মাপকাঠি। বান্দা, তোরে জীবন পুঁজি দিলাম, তোরে সীমিত একটা আয়ু দিলাম, এই যে হায়াত নামক জীবনটা, এটা আমরা পুঁজি। আল্লাহ বলেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে হবে অনেক। যদি কেউ পুঁজি শেষ হওয়ার আগে ব্যবসায় লস খায়, বান্দা তুই ক্ষতিগ্রস্ত।
এই জন্য আল্লাহ বলেন, প্রথম নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল, নেক আমল, নেক আমল, নেক আমল। এরপর আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন দুই নাম্বার গেল নেক আমল, তিন নাম্বার হলো হক কথা ওয়াজ করা। তিন নাম্বার কি? কথা বলেন না দিক। হক কথা বলো তিতা না মিডা? কথা হয় না। হক কথা তিতারে, এটা মজা লাগে না। আসমানের উপরের ওয়াজ করলে হুজুর বড় বালা, জমিনের নিচে ওয়াজ করলে হুজুর বালা, কিন্তু মাঝখানের ওয়াজ করলে হয় হুজুর তো রাজনীতি করে। জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ, আরো জোরে কোন আল্লাহু আকবার। যুবক ভাই, আমার নবীর আল্লাহ বলেন, পয়গম্বর, 5 ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মত পড়ে 50 ওয়াক্তের সওয়াব দিব। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে নামাজ দিতে গিয়া সাত আসমানে উঠাইছে, আরশে আজিমে নিয়া নামাজ দিছে। এই আল্লাহর পয়গম্বর সেখানে দাঁড়াইয়া আল্লাহর কাছে বলেন, মালিক, সাত আসমান টপকাই আপনি আমার আরশে আজিমে আনছেন, আমারে আইনা জান্নাত আর জাহান্নাম দেখাইলেন, আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম। মালিক রে, মনের মধ্যে বড় ব্যথা, আমি তো আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম, আমার উম্মতরা তো আপনার সঙ্গে আর সাক্ষাৎ করতে পারল না। নবীর কত মায়া চিন্তা করছেননি? আমার নবীর কত মায়া গো, কত মায়া, কত মায়া। উম্মতকে আরশে আজিমে গিয়া বলে নাই, বলে নাই। আল্লাহ বলেন, বন্ধু বেজার হইয়েন না, আমি আপনাকে বেজার করে দিব না। আপনিও শুনে রাখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সঙ্গে যখন কথা বলতো, কালিমুল্লাহ মুসা আল্লাহর সঙ্গে কথা বলতো, নবীজি মুসা যখন তুর পাহাড়ে আমার সঙ্গে কথা বলতো, আমি আল্লাহ মুসারে আগে অ্যালার্ট করে দিতাম, মুসারে জুতাটা খুলে আয়, জুতা পরে তোর পাহাড়ে উঠবি না। মুসা নবী জুতা রেখে তোর পাহাড়ে খালি পায়ে উঠত। আর আমি আল্লাহ যখন মুসা পয়গম্বরের সঙ্গে কথা বলতাম গো, মুসা আর আমার মধ্যে 70,000 পর্দা থাকতো। 70,000 পর্দার ওই পার থেকে আমি কথা বলতাম, মুসা নবী 70,000 পর্দার ওই পার থেকে কথা বলতো। তার মানে মুসা আর আমার মধ্যে 70,000 নূরের পর্দা থাকতো, যেই পর্দা ভেদ করে মুসার সঙ্গে কথা বলতাম।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।